রাজ্য সড়কের ধারে নাই করে ফেলা হচ্ছে গোটা বাজারের আবর্জনা, তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, ছড়াচ্ছে দূষণ। সেই অস্থায়ী ভ্যাট সরানোর দাবিতে সরব হলো BJP। রবিবার রাজ্য সড়ক অবরোধ করে আন্দোলনে নামল গেরুয়া শিবির। তাদের দাবি, দীর্ঘদিন রাজ্য সড়কের ধারে গোটা বেলদা শহরের আবর্জনা ফেলা হচ্ছে, সড়ক পর্যন্ত উঠে আসছে আবর্জনা, গন্ধে রাস্তা দিয়ে যাতায়াত করা দুঃসাধ্য। এছাড়াও এলাকার বাসিন্দাদের অবস্থাও বেশ খারাপ, নাজেহাল হচ্ছেন এই পরিস্থিতিতে। প্রশাসনের এই অপরিকল্পিত ভাবনার বিরুদ্ধে সরব হয়েছে BJP। কিছুক্ষণ পথ অবরোধের জেরে যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ এসে অবরোধ তুলে দেয়। উপস্থিত ছিলেন BJP নেতৃত্ব রমাপ্রসাদ গিরি, গৌরীশঙ্কর অধিকারী সহ অন্যান্যরা। যদিও বিষয়টি নিয়ে বেলদা 2 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী জানালেন, রাজনীতি করছে BJP। বিকল্প কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প তৈরি হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে।
দাদা, আপনারা তো জানেন, ভারতীয় জনতা পার্টি ঘোলা জলে মাছ ধরতে ভালোবাসে। 34 বছর বাম শাসনে বেলদার ডেভেলপমেন্ট হয়নি। 2011-য় মা মাটি মানুষের সরকার আসার পর ব্যক্তিগতভাবে আমাদের বিধায়ক সূর্যকান্ত অট্ট নারায়ণগড়ের বিধায়ক হওয়ার পরে বেলদার যে ডেভেলপমেন্ট মানুষ সবাই চোখে দেখতে পাচ্ছে। ভ্যাটের ব্যাপার বলি, তার নিজস্ব উদ্যোগে আজকে বেলদায় এত বড় SWM project হচ্ছে, আর একটুখানি কাজ বাকি। আপনারা বেলদার জনগণকে অনুরোধ করব, এই ঘোলা জলে মাছ ধরা লোকেদের কথা বিশ্বাস না করে বারবেলিয়া মৌজায় ন্যাশনাল হাইওয়ের উপরেই আমাদের একটা প্রায় 48 ডেসমিল জায়গার উপরে বিরাট বড় প্রজেক্ট তৈরি হয়ে গেছে। তার শেষ কাজ চলছে, আজকে থেকে মাটি ভরাট চলছে, বিল্ডিং সম্পূর্ণ। তার বাইরে যে আবর্জনাগুলো যাবে সেগুলোকে সেগ্রিগেট করার জন্য পিট তৈরি হচ্ছে, সেই লাস্ট কাজটা চলছে। আগামী 15 দিনের মধ্যে আমরা আশা করছি কাজটা সম্পূর্ণ হবে। তারপর আমরা ময়লাগুলোকে নির্দিষ্ট জায়গায় ফেলে তাকে সেগ্রিগেট করে সার এবং যেগুলো অজৈব, যেগুলো প্লাস্টিক, সেগুলোকে আলাদা আলাদা করে আমরা একটা সুস্থ পরিবেশ দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র ঘোলা জলে মাছ হচ্ছে, শুধুমাত্র চমক দেওয়ার চেষ্টা। দেখুন, SIR নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, লাইনে দাঁড় করাচ্ছে। এই ময়লা নিয়ে কোনো গঠনমূলক কাজ নেই। আজকে 3.5 বছর 4 বছর ধরে টাকা বন্ধ করে রেখেছে, রাজ্যের প্রাপ্য টাকা, যার জন্য আজকে অর্থনৈতিক এত প্রতিকূলতার মধ্যেও আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের সম্মানীয় বিধায়ক উদ্যোগ নিয়ে এই কাজগুলো করছে। সেখানে কতগুলো ভুঁইফোড়, কতগুলো মাতাল চরিত্রহীন লম্পট লোক সেখানে আন্দোলন করছে। আন্দোলনের মুখ দেখুন, আন্দোলনের মুখ কি? কুখ্যাত নেতা সুব্রত মহাপাত্রের ভাই, কুখ্যাত মদ বিক্রেতার ভাই, গৌরীশঙ্কর অধিকারী মদ বিক্রেতার ভাই, তারা গিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কোনো গঠনমূলক চিন্তা নেই যে তিনি যে পঞ্চায়েত বেলদার কোনো মিটিংয়ে যান না। আমি প্রধানকে সামনে রেখেই বলছি, কোনো মিটিংয়ে যান না, বাইরের থেকে শুধু বিবৃতি দিয়ে ক্ষান্ত হন। কোনো গঠনমূলক চিন্তাভাবনা নেই, বেলদার ডেভেলপমেন্টের কোনো চিন্তাভাবনা নেই, সহযোগিতা নেই। আমরা বারবার ডাকি মিটিংয়ে, উনি দেখাতে পারবেন না, কোনো জেনারেল মিটিংয়ে যান, সই করেন, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করেন। এই হলো বিজেপির চরিত্র।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ অধিকারী, উপপ্রধান, বেলদা দুই।
মিনিটের বৃষ্টিতে সারা বেলদা বাজারে জল জমা হয়ে যায়, রাস্তা কোনটা ড্রেন কোনটা বোঝা যায় না। আর এই ভ্যাটে ছাগল থেকে শুরু করে কুকুর থেকে শুরু করে একদম নোংরা যা যাবতীয় যা আছে আমাদের সেই পুণ্যস্থানে গিয়ে জমা হয়। আমরা দিনের পর দিন বলেছি এবং আপনাদের জেনে রাখা দরকার, প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে সুসিন্দা বাইপাসের উপরে একটি ভ্যাট বিগত 2 বছর ধরে নির্মাণ হচ্ছে। অনেক আগে নির্মাণ হয়ে এখান থেকে এটা চলে যাওয়া উচিত ছিল। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দলটির অপকর্মে, বিধায়কের চক্রান্তে এবং প্রশাসনিক যে বেলদা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের ব্যর্থতায় শুধুমাত্র ভোটের সময় উদ্বোধন করে মানুষকে চমক দেখানো যাবে ভোট চাওয়ার জন্য এই এলাকাকে, এই জায়গাকে দূষিত করা হচ্ছে। এবং কিছুদিন আগে দেখেছেন এইখানে একটি সমাজসেবী সংগঠন প্রতিবাদ করেছিল, পরের দিনই এখানে আগুন ধরিয়ে এই ভ্যাটে যে আবর্জনা পুড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, তার ফলে বিকেল থেকে রাত অবধি এখানে কেউ থাকতে পারেনি, এতটাই বায়ু দূষণ হয়েছিল। আমরা বলতে চাই, অবিলম্বে আগামী এক মাস আপনাদের সময় দিচ্ছি, এই এক মাসের মধ্যেই ভ্যাট যদি পরিষ্কার না হয়, এই বেলদাবাসীর সমস্যা কেমন হয়, এইখানে যারা আছেন তাদের সমস্যা কেমন হয়, এটা দেখানোর জন্য এই ভ্যাট থেকে ময়লা আবর্জনা নিয়ে গিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আর বিধায়কের অফিসের সামনে আমরা জমা করে দিয়ে আসবো। তার জন্য আমরা এক মাস সময় দিলাম। মানুষের অসুবিধার কথা ভেবে, পথ চলতি মানুষের অসুবিধার কথা ভেবে আজকের মতো আমরা এই প্রোগ্রাম এখানে।
দেখুন, বেলদাবাসীর দীর্ঘদিনের জ্বলন্ত সমস্যা একেবারে, যে বেলদা কালী মন্দিরের সামনে একটা ভ্যাট, নোংরা আবর্জনা ভর্তি থাকে, সব সময় দুর্গন্ধ থাকে। এখানে মায়ের মন্দিরে লোকে পূজা দিতে আসেন, এখানে পবিত্র শ্মশান আছে, সেখানে লোকে ডেড বডি পুড়াতে আসে, সেখানে এখানে দুর্গন্ধে থাকা যায় না। এবং সবথেকে বড় কথা যেটা গৌরীদা এখনই বলছিল বক্তব্যে, যে বেলদা বা ঢোকার মুখে একবারে এত দুর্গন্ধ। বেলদা তৃণমূল নেতারা, তার বিধায়ক বলেন বেলদাকে নাকি তিনি সাজিয়ে দিচ্ছেন, ঢোকার মুখে সবাই দুর্গন্ধে ভর্তি হয়ে যায়। এটা যদি বেলদা সাজানো হয় তাহলে বলবো এরকম অপদার্থ সরকার থাকার থেকে না থাকাই ভালো।
একটা ভ্যাট তো তৈরি করা হচ্ছে, প্রসেস চলছে।
শুনুন, ভ্যাট প্রত্যেকবারে এখানকার সবাই বলে তৃণমূলের নেতারা যে ভ্যাট সমস্যার সমাধান করে দিলাম, কিন্তু সমস্যা ভোটের সময় বলে, ভোট পেরিয়ে গেলে ওদের আর দেখা পাওয়া যায় না, ওনারা আর আসেন না।
দীর্ঘদিন জ্বলছে। BJP আগেও প্রতিবাদ করেছে, কালকে আমরা করতে চেয়েছিলাম, ওসির অনুরোধে, প্রশাসনের অনুরোধে কালকে স্টপ রাখা হয়েছে। আজকে আমরা আবার প্রতীকী অবরোধ করেছি। আগামী দিনে আবার আসবো বৃহত্তর আন্দোলন করতে, কিন্তু এর সমস্যার সমাধান হচ্ছে না।
কি নাম আপনার?
রমাপ্রসাদ গিরি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।